Hi, hello, welcome welcome all friend. তো প্লিজ তাড়াতাড়ি করে তোমার লাইভে জয়েন্ট হয়ে যাও। কেমন আছো? আশা করি ভালো আছো। আর কালকে আমি লাইভ করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম, সরি। তো প্লিজ ছটপট করে জয়েন্ট হয়ে যাও, ছটপট তাড়াতাড়ি করে কমেন্ট করো। হাই সুন্দরী বউ, কেমন আছো তুমি? সোনা, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমার লাইফে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ছত্তিশগড়, ওয়েস্ট বেঙ্গলের বাড়ি, আমি থাকি ছত্তিশগড়ে। ডিনার করেছো? হ্যাঁ, ডিনার করেছি। রান্না ওই তখন তো ফেসবুকে লাইভ করছিলাম না, লাইভ করে 10টা 9টার সময় রান্না করে তারপর ছটপট করে জয়েন্ট হয়ে যাও। কেমন আছো তোমরা? তাদের করে কমেন্ট করো। কেমন আছো তাদের করে কমেন্টে বলো। ছটপট ছটপট করে চলে আসো। কি খেয়েছো রাতে? আজকে আমাদের চিকেন হয়েছে। তাড়াতাড়ি করে জয়েন্ট করো। ভালো। তোমরা কি দিয়ে খেয়েছো বলো? আজ রাতের ডিনার কি দিয়ে করলে? রাতে কি খেলে? তো প্লিজ তাড়াতাড়ি করে ঝটপট করে জয়েন্ট হয়ে যাও।
हाय हेलो, कैसे हो? কেউ আর কমেন্ট করছে না, কমেন্ট করো তাড়াতাড়ি করে।
No message.
Hi hello hello, कैसे हो? তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি করে ঝটপট করে জয়েন্ট হয়ে যাও, ঝটপট ঝটপট।
লাগাইনি।
সিম, চিংড়ি মাছ ভাজা, ফুলকপি, রুই মাছ আর খাসি মাংস। ঢপ দিয়ে জায়গা পায়নি, এত কিছু হয়েছে। ওটা কি আজ একদিনের না অনেক দিনের? তা আজকে কি ব্যাপার, কেউ জয়েন্ট হচ্ছে না যে? কোথায় গেলে সব? ঘুমিয়ে পড়লে তাড়াতাড়ি করে? ঠান্ডা কেমন বলো? আমাদের এখানে ঠান্ডা নেই। আমি কি খাওয়া নিয়ে মিথ্যে বলবো? বললাম, মনে হচ্ছে তো তাই। হাই হাই হ্যালো হ্যালো, कैसे हो? ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। ফোনের লাইটটা না বেশি মুখে লাগছে আমার।
আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে আর আমি থাকি ছত্তিশগড়ে। বৌদি তো তোমরা তাদের করে ঝটপট করে কমেন্ট করো। ফোনটা না বেশি লাগছে মুখেতে, লাইটটা এত মুখে লাগছে, এই লাইটের জন্য আমার বেশি ঘুম ধরে যায়। ভালো করেছো, ভালো ভালো। দেখো
সবই রেখেছি,
দেখো
1000 টাকা আছে।
তো লজ্জাটা না যাকে বলে। আমি এখানে ছত্তিশগড়ে, 36টা কি বলতো, ছত্তিশগড়ে 36টা আর বললাম না। আমি এখানে কিছু করি না, আমার বর করে। আমি কিছু করি না, আমার বর কাজ করে এখানে, জব করে। আমি শুধু তোমাদের সাথে ভিডিও করি, শখের ভিডিও।
এই বানা হয়ে গেছে সব বকনিস দেখিস, যা কাজ করতে হবে।
একটা মিনিট দাঁড়াও। কথা বললে শুনবে না। কি ভালো গো, আমি দেখি। তোমার বর কি করে? আমার বর যে কোনো একটা কাজ করে। কি করে বর? যে কোনো একটা কাজ করে। বলো তো কি করে? বাইরে কি কাজ করে? বাইরে কি এমন কাজ থাকতে পারে যে মানে করতে পারে, বলো?
কিসের কাজ করে প্লিজ বলবে?
ঠিক আছে, দেখতে যে
বুঝলে দাদা,
তুলি নেই, দেখ তুললি কিছু, নাহলে আমার সব হয়ে যাবে বাবা।
আমি কিসের বল, শোনো শোনো শোনো, দিয়ে এই 155 থাক, ওই 2000 টাকা পুরো পাখা তুলে না, বুঝতে পারছো?
দেখ তুললি দেখ,
এক মিনিট ফোনটা ধরো, এক মিনিট, সরি, একবার আমি একটু। তো আমার বর এখানে ইঞ্জিনিয়ার, ঠিক আছে? জানতে চেয়েছিলেন আমার বর কী করে। আমার বর এখানে ইঞ্জিনিয়ার। তোমরা জানো যে রেলের পাত হয় না, ড্রয়িং মাস্টার কি বলে গো এটা?
রেলের পাতা আবার কি ফ্যাব্রিকেশন লাইনে কাজ করে বাবা।
আমার বর হচ্ছে ফেব্রিকেশন লাইনে কাজ করে। ছটপট ছটপট করে কমেন্ট করে। আমি একটু তোমার দাদা ভাইয়ের সাথে একটু কথা বলছিলাম, বুঝেছ?
এখন আসে না, এসব তারপর দেখছি খেলছি সব তুলে নিচ্ছি তোমার।
এই কিছু না তো 500 টাকা হয়ে গেল নি।
আরে তখন 2200 হয়ে গেল, 2300 হয়ে গেল, আমি 2500 কয়েন টাকা 20,000 নেমে গেল, আবার 2000 হয়েছে। কপাল জানিস তো, দোষই পাই অর্জুন লোকটা নষ্ট কপাল।
কিসের কাজ করে প্লিজ? হ্যাঁ বললাম তো, আর তাড়াতাড়ি করে কমেন্ট করো,
তোর মাথা তো
তাড়াতাড়ি করে কমেন্ট করো। কোথায় গেলে আজকে কি হচ্ছে আমি জানি না, ইউটিউবে কীরকম প্রবলেম হচ্ছে জানো তো? ইউটিউবে যে ওয়াচ টাইম আছে, তো আমার ওয়াচ টাইম মানে পূরণ হতে চললো, অর্ধেক হয়ে গেছে। ভিউজ মানে বাড়ার জায়গায় কমে যাচ্ছে, আমি বুঝতে পারছি না কী প্রবলেম হচ্ছে। তো করবো না কি? আমি কাউকে কমেন্ট করতে আমি কখনো বারণ করিনি, ঠিক আছে? যার মানে কেউ ভালো করছে, কেউ মন্দ করছে, কেউ কারো ভালো লাগছে। আমি শুনতে পাইনি। ও, আমার বর হচ্ছে ফেব্রিকেশন লাইনে কাজ করে, ঠিক আছে?
ড্রয়িং ফিটার মানে ইন্ডাস্ট্রিয়াল লাইন বাংলায় কোথায়
আমার বর হচ্ছে ড্রয়িং ফিটার।
ইন্ডাস্ট্রিয়াল লাইনে কাজ করে।
তুমি বলছো শুনতে পাচ্ছি।
তাহলে অত জিজ্ঞাসা করে ফেলেছি বারবার, বৌদি বলে জিজ্ঞাসা করছে নাকি? ও বৌদি তুমি তোমার কথা বলো।
ঢুকেছে?
আজকে না ঢুকে না কেন?
আর একটা 2000 বলে।
কেন ঢুকে না? আজকে আর খেলবো না, কালকে খেলবো।
কেন?
না বেশি অতি এই 100 টাকা শেষ হয়ে যাবে, নাহলে আবার পয়সা করতে হবে। 12টা বাজতে এই 11:30 বাজছে, 90% শেষ হয়ে গেছে।
ওর জন্য কি আমার ফোনে
কিছু ঝামেলা হচ্ছে, বেশি পয়সা লাগিয়ে না অনেকক্ষণ দেখতে পারি, 20 টাকা লাগে।
ড্রয়িং ফিটার কি?
ইন্ডাস্ট্রিয়াল লাইনে কাজ করে বল না, তাহলে ইন্ডাস্ট্রিয়ালে ড্রয়িং ফিটার।
তোমার শুনতে পেয়েছো কেউ?
ড্রয়িং ফিটার মানে যে ড্রয়িং দেখে আঁকতেও পারে আর বানাতেও পারে।
মানে আমার বর কি করে দেখো, বলে দিচ্ছি কথা বলে, যেটা আমি যেটা হচ্ছে যেটা আমি জানি।
তাহলে একটা ভিডিও ছেড়ে দেবো।
তো আমার বর হচ্ছে ইয়ে করে, তোমার যে
ফিটিং করে লয় গ্রিল দোকানের যেরকম কাজ সেরকম বাংলা
যে ওই সব যে সেই ব্রিজের যে হাওড়ার ব্রিজ কি বলে রেল,
হাওড়া হাওড়া ব্রিজে আর রেলওয়ে ব্রিজ, হাওড়া ব্রিজ।
হাওড়ার ব্রিজে যে সব খাঁচাগুলো আছে না, তো ওগুলো ড্রয়িং ফিটার, বুঝতে পেরেছো? ও এরকম এঁকে দেয়, সেটা সেই অনুযায়ী তৈরি হয়, এটাকে বলছি ড্রয়িং ফিটার। কোন জায়গায় থাকে ও? আমরা ছত্তিশগড়ে থাকি।
কে কে মেসেজ করছে?
আমি কি চিনি?
নামটা বল না।
না না, বেসরকারি, সরকারি না,
কে দেখে নেবে?
বেসরকারি জব। আচ্ছা, ওটা দেখাচ্ছে তুমি ওখানে খেলছো, ওতে পয়সা দেখাচ্ছে?
না, পয়সা তো উইথড্র করেছি, এসে যাবে করে।
তো কাজটা খুবই ভালো, মানে ভিডিও কলে? আমি কারোর সাথে ভিডিও কলে কথা বলি না। কেন? ভিডিও কলে কিসে পার্সোনাল কি এমন কথা বলবো যে ভিডিও কলে কথা বলতে হবে?
এ বাবা, এক রাউন্ডও খেলতে দেবে না আমাকে,
ঠান্ডা লাগছে না তোমার? না, আজকে ঠান্ডা নেই। আর আমাদের এখানে ঠান্ডা নেই, ছত্তিশগড়ে কম ঠান্ডা থাকে। মানে এখানে না ঠান্ডা প্রচুর কম।
এক রাউন্ডও আমাকে নেই।
আর বছর ঠান্ডা থাকেনি, তো এবছর ঠান্ডা মানে আছে। প্রথমের দিকটা ছিল, এখন মানে পৌষ মাসের প্রথম থেকে ঠান্ডা নেই। ইনস্টাগ্রামে কথা বলা যাবে? কি কারণে সেটা আগে বলো। ঝটপট করে ঝটপট করে জয়েন্ট হয়ে যা, কোথাও আবার ঘুম ধরে যাবে আমার। আজকে আর ঘুমোবো না সত্যি, ঘুম ধরে গেলে মানে লাইট বন্ধ করে দেবো। কালকে এত ঘুমিয়েছি আমি, মানে তা 12টার পর থেকে আমার আর ঘুম ধরেনি, ফোন দেখছিলাম। আগের বছর অনেক ঠান্ডা ছিল, হ্যাঁ আগের বছর ভীষণ ঠান্ডা ছিল, এখানেও তো প্রচুর ঠান্ডা ছিল। তো এখন এবছরে ঠান্ডা নেই, ছিল প্রথমের দিকে ঠান্ডা ছিল, এখন ঠান্ডা নেই সেরকম। কোথায় বাড়ি? আমার বাড়ি কিন্তু ওয়েস্ট বেঙ্গলে। এমনি কথা বলতে চাই আমি। আমি ভীষণ ব্যস্ত গো, ভীষণ, মানে কি বলবো, এত ব্যস্ত বলে বলতে আমি নিজে একটা হাতের কাজ করি, তারপর মেয়ের স্কুল আছে, তারপর ভিডিও করি। ভীষণ এত এত ব্যস্ত বলার মতো না, কি বলবে বলো। এই আবার শুরু হয়ে গেছে। হাত সরাও বলছি, মানে কি বলবো, হাত সরাও বলছি।
আদৌ আমি লাইভ করছি নাকি আমি তোমাদের সাথে ঝগড়া করছি না, মানে বুঝতে পারছি না। ইনস্টাগ্রামে মেসেজ করেছি আমি। ইনস্টাগ্রামে লাখো লাখো মানুষ মেসেজ করে, কোন মানে আমি ইনস্টাগ্রামে দেখি না।